কর্মী হিসেবে পেয়েছেন, কেমন ছিলেন সেই সময়?
একজন আদর্শ শিক্ষকের যেরকম আচার আচরণ করা উচিত, তিনি সম্পূর্ণ শতকরা একশো ভাগই একজন আদর্শ শিক্ষক ছিলেন। একদম নিপাট ধুতি পাঞ্জাবি পরে, সাদা ধুতি পাঞ্জাবি পরে তিনি বিদ্যালয়ে আসতেন এবং ঘন্টা পড়ার সঙ্গে সঙ্গে ক্লাস থাকলে তিনি ক্লাসে চলে যেতেন। তিনি যখন ক্লাসে ছাত্রদের পড়াতেন তিনি নিজের গাম্ভীর্যটুকু বজায় রাখতেন এবং ছাত্রদের কাছ থেকে তিনি সমীহ আদায় করে নিতে জানতেন। তার পড়ানোর ভঙ্গি ছিল, আমরা যা শুনেছি ছাত্রদের মুখে, আমাদের ছাত্রদের মুখে যা শুনেছি, তার পড়ানোর ভঙ্গি ছিল অত্যন্ত মানে তার নিজস্ব একটা আলাদা আলাদা ঘরানা, আলাদা ঘরানায় তিনি পড়াতেন, যা ছাত্ররা ছাত্রদের মুগ্ধ করে রাখেন। যখন তিনি মন্ত্রী হন এবং পরে মুখ্যমন্ত্রী হন, আমরা খুব মানে অত্যন্ত নিজেদের গর্বিত মনে করতাম। দু হাজার সালে আমাদের বিদ্যালয় পঞ্চাশ বছরে পদার্পণ করে। সেই বছর আমরা কয়েকজন ওনার, তখন তিনি মুখ্যমন্ত্রী রাইটার্সে বসতেন, সেইখানে তার অফিসে গেছিলাম এবং তার শুভেচ্ছা বার্তা আনবার জন্য।
সেই সময় যখন গেলেন প্রাক্তন সহকর্মী হিসেবে চিনতে পেরেছিলেন তখন?
হ্যাঁ, তিনি চিনতে পেরেছিলেন, আরও যারা আগে সবাইকে চিনতে পেরেছিলেন। তিনি আমাদের চা বিস্কুট দিয়ে আপ্যায়ন করেছিলেন এবং আমাদের সঙ্গে প্রায় আধ ঘন্টা সময় অতিবাহিত করলেন এবং তার প্যাডে শুভেচ্ছা বার্তা লিখে দিলেন, যেটা আমাদের সুভেনিরে ছাপা হয়েছিল। হাসি ঠাট্টা করে গল্প গুজব করে সময় কাটাতাম অফ পিরিয়ডে বা টিফিন পিরিয়ডে। কিন্তু ক্লাসে তিনি একজন আদর্শ শিক্ষক, আদর্শ শিক্ষক হিসেবে যা যেভাবে তার চলাফেরা, তার বাচনভঙ্গি যেরকম হওয়া উচিত সেরকম ছিল।
আপনার সঙ্গে ব্যক্তিগত কোনো স্মৃতি যেটা এখনো মনে পড়ে?
ব্যক্তিগত স্মৃতি বলতে তিনি আমাকে খুবই স্নেহ করতেন। তার থেকে আমি সাত আট বছরের ছোট ছিলাম, ছোট ভাইয়ের মতো তিনি দেখতেন, গল্প করতেন, বাড়ির খোঁজ খবর নিতেন। ওই স্কুলের তখন সহকারী প্রধান শিক্ষক ছিলেন বিজয়কৃষ্ণ পাল, তার সঙ্গে বুদ্ধবাবুর মানে ভীষণ হৃদ্যতা ছিল, যিনি পরবর্তীকালে আমার আত্মীয়তে পরিণত হন। তার সঙ্গে খুব মানে অত্যন্ত গাঢ় বন্ধুত্ব ছিল। স্কুলে এখন একটা চায়ের দোকান ছিল, নিতাইদার চায়ের দোকান বলে, সেখানে ছুটির পরে তার সবাই মিলে, তারা বয়স একটু আমার থেকে যারা বয়স্ক, আমরা না, তারা ওইখানে বসে চা টা খেতেন, তারপরে বাড়ি যেতেন। ওই তো বললাম নকশাল আন্দোলনে তিনি এখানে আপোষ করতে রাজি হলেন না, তাদের সঙ্গেই তাদের সঙ্গে মতের অমিল হওয়াতে তিনি বাধ্য হলেন এই স্কুলে চাকরি ছাড়তে। তা নাহলে হয়তো আমরা বুদ্ধবাবুকে আরও দীর্ঘদিন ধরে আমরা সহকর্মী হিসাবে পেতে পারতাম।